আজ যদি আপনি এই ভিডিও দেখেন তাহলে জেনে রাখুন, গ্রহের এমন অর্থাৎ প্ল্যানেটারি পজিশন, গ্রহদের পজিশন এমন এক অবস্থান তৈরি করেছে যা আগামী 30 দিনের মধ্যে কারোর জীবনে হঠাৎ অর্থের যোগান ঘটবে, কারোর জীবনে সম্পর্কের টানাপোড়েন চলে আসবে, আবার কারোর জীবনে শত্রু নাশ ঘটতে পারে। কিন্তু সাবধান দর্শক বন্ধু, এই প্ল্যানেটারি পজিশন বা গ্রহগত যোগ সবার জন্য কিন্তু শুভ হয় না দর্শক বন্ধু। আপনাদের শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করব। তার কারণ হলো এই ভিডিওর শেষে আমি রেখেছি আপনাদের রাশি অনুযায়ী একটি গোপন উপায়, যেটা আপনাদেরকে আগে কেউ বলেনি। নমস্কার দর্শক বন্ধু, আমি Debdarshan Sastri. প্রতিবারের ন্যায় আপনাদের কাছে আমি আবার চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ আপডেট, কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেটা প্রতিবারই আমি আপনাদেরকে দিয়ে থাকি। বর্তমান প্ল্যানেটারি পজিশন অনুযায়ী কি কন্ডিশন হতে চলেছে প্রতিটা রাশির, প্রতিটা মানবের, প্রতিটা জীবনের, তারই বিস্তৃত আলোচনা আমি এই ভিডিওতে রেখেছি। তো আমি তো আপনাদের সঙ্গে রয়েছি, আছি, ছিলাম, থাকবো, কিন্তু আপনাদের কেউ তো আমার সঙ্গে থাকতে হবে। আর আমার সঙ্গে থাকতে গেলে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, ছোট্ট একটাই কাজ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা শুধু প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, এই গুরুত্বপূর্ণ আলোচনা, এই গুরুত্বপূর্ণ টপিক, এগুলো সবই আপনার ফোনে ইনস্ট্যান্ট চলে যাবে। তো আমি মূল আলোচনাতে আসব। গ্রহ ছাড়া মানুষের জীবন অসহায়। যা কিছু নির্ণয় করছে, যা কিছু আমাদের জীবনে ঘটছে, সবই কিন্তু প্ল্যানেটারি ডিপেন্ডেন্ট, অর্থাৎ প্ল্যানেটার গ্রহগত ডিপেন্ডেন্ট। গ্রহ ছাড়া একটা মানুষেরও চলার ক্ষমতা নেই, কারণ গ্রহ কিন্তু কথা বলে। যদি সেটার পর্যালোচনা বা সেটার সম্বন্ধে সঠিক জ্ঞান, সঠিক ভ্রুক্ষেপ যদি করা যায়, অবশ্যই গ্রহ কথা বলে। তো আসুন, বর্তমান প্ল্যানেটারি পজিশন কি আছে বা কি কন্ডিশন ইনস্ট্যান্ট এই মুহূর্তে আকাশে, মহাকাশে যে গ্রহগুলো অবস্থান তৈরি হয়েছে তা বিগত 12 বছরের খুব কম সংখ্যক দেখা গেছে। বিশেষ করে শনির দৃষ্টি, রাহু এবং কেতুর অক্ষ, আর বুধ এবং শুক্রের যোগ, এই সবগুলোই একই সঙ্গে একই ওয়েতে কাজ করছে। আর এর প্রভাব সরাসরি পড়ছে মানুষের জীবনের উপরে। মানুষের জীবনের কর্ম, অর্থ, স্বাস্থ্য, সম্পর্কের উপরে গিয়ে সরাসরি এটা আঘাত করছে। বর্তমানে সূর্য অথবা রবি এমনই ভাবে অবস্থান করছে যেখানে অহংকার এবং ক্ষমতার লড়াই বাড়ছে। প্রতিটা মানুষের মধ্যে অহংকার এবং ক্ষমতার লড়াই। যারা চাকরিজীবী, সেটা প্রাইভেট সেক্টর হোক আর গভর্নমেন্ট সেক্টর হোক, বা যারা রাজনীতির কেরিয়ারে রয়েছেন, যারা প্রশাসনিক কোনো দায়িত্বের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই বর্তমান সময়টা কিন্তু প্রচণ্ড শক্তিশালী। কিন্তু মাথায় রাখবেন, আপনি যদি ক্ষমতার মোহে নিজের মধ্যে অহংকার নিয়ে আসেন, অহংকারই কিন্তু হবে আপনার সর্বনাশের মূল কারণ। মাথায় রাখবেন কথাটা। চন্দ্র মানে কিন্তু মন, এটা আমরা সবাই জানি। বর্তমানে চন্দ্রের অবস্থান এমনভাবে করেছে যেখান থেকে মানুষ অকারণে রেগে যাচ্ছে। প্রতিটা মানুষ দেখবেন আপনার বাড়ির আশেপাশে বা আপনার বাড়িতেই প্রতিটা মানুষ অকারণে, মানে ছোটোখাটো বিষয় নিয়ে তারা মাথা গরম করে ফেলছে, যার ফলে প্রতিটা মানুষ সিদ্ধান্ত নিতে কিন্তু ভুল করছে যে বর্তমান পিরিয়ডে, বর্তমান সময়ে আমি কি সিদ্ধান্ত নেব, কিভাবে চলবো, সেই সিদ্ধান্ত মেকিংয়ের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। তো আজকাল যদি আপনার মনে এরকম অস্থিরতা থাকে, আপনার মনে যদি এরকম ভুলভাল সিদ্ধান্ত চলে আসে, তাহলে এটা কিন্তু আপনার দোষ নয় দর্শক বন্ধু, এ দোষটা সম্পূর্ণ প্ল্যানেটারি, অর্থাৎ গ্রহদের দোষ বা গ্রহের প্রভাব। অর্থাৎ গ্রহের প্রভাবের ফলে আপনার মন, আপনার প্রাণ বিচলিত হয়ে পড়েছে। আপনি কোনো একটা মানুষ কোনো একটা জায়গাতে স্থির থাকতে পারছেন না, চঞ্চলতা চলে এসেছে মানুষের মধ্যে। আবার মঙ্গলের এখন যা পজিশন বর্তমানে, মঙ্গল প্ল্যানেট প্রচণ্ড ক্রোধ বাড়িয়ে দিচ্ছে। ক্রোধ বাড়িয়ে দিচ্ছে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন ঝগড়াঝাটি, অশান্তি অকারণে লেগেই থাকছে। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড ভুল বোঝাবুঝি হচ্ছে, এমনকি আদালতের দ্বারস্থও আপনাদের হতে হচ্ছে। এসবই কিন্তু প্ল্যানেটারি প্রভাব, অর্থাৎ গ্রহদের প্রভাবের ফলে এই কন্ডিশনগুলো হচ্ছে। সেটা আপনাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সবকিছু দাদা গায়ের জোরে হয় না। গায়ের জোরে যদি আপনি বলেন যে এসব নিজের ইচ্ছায় হচ্ছে, না দর্শক বন্ধু, এটা ভ্রান্ত ধারণা। এ সবই কিন্তু প্ল্যানেটারি কজ, প্ল্যানেটারি পজিশনের কারণে এই অসুবিধাগুলো এখন মানব জীবনে আমরা ফিল করছি। আবার দেখুন বুধের কন্ডিশন এমন হয়ে আছে বর্তমানে, বুধেরই কারণে মানুষ ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলছে, ভুলভাল কাগজে সই সিগনেচার করে ফেলছে, প্রতারণার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু এই বুধেরই কারণে। এই সময়ে যদি আপনারা কেউ নূতন চুক্তি বা নূতন কোনো মৌ যদি আপনারা স্বাক্ষর করতে যান, বা যদি কোনো বিজনেস did যদি করতে চান, বিজনেস পার্টনারের সঙ্গে যদি ডিড করতে চান, তাহলে কিন্তু একবার নয় 10 বার আপনারা এই সাবজেক্টগুলো নিয়ে ভাবুন। কারণ বর্তমান টাইম অফ পিরিয়ড কিন্তু খুব একটা ভালো না। শুক্রের প্রভাবে শুক্র মানুষের জীবনে নিয়ে আসে হঠাৎ হঠাৎ প্রেম, প্রীতি, ভালোবাসা। আবার কিছু মানুষের জীবনে গোপন সম্পর্ক, যেটা আপনারা এতদিন লুকিয়ে চুরিয়ে করছিলেন, সেই গোপন সম্পর্ক, সেই জায়গাটা কিন্তু ফাঁস হয়ে যেতে পারে। সেরকম পজিশন অন্তত লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি প্ল্যানেট এখন মানুষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। ধৈর্যের পরীক্ষা, যারা সৎ, তারা ধীরে হলেও সফল হবেই, আজ নয় কাল। কিন্তু এখন আপনার বৃহস্পতি প্ল্যানেট ধৈর্যের পরীক্ষা নেবে বা নিচ্ছে। শনি প্ল্যানেট, শনি বর্তমানে রয়েছে বিচারকের ভূমিকায়। বর্তমান শনি প্ল্যানেটারি রাশিচক্রের যে প্ল্যানেটারি কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনে শনি রয়েছে বিচারকের ভূমিকায়। আপনি বিগত 2, 3, 4, 5 বছর আগে যা যা কর্ম করেছেন, যা যা আগে যা যা কর্ম করেছেন, তার ফল পাওয়া কিন্তু এখন থেকে শুরু হবে। কেন? কারণ শনি কাউকে ছাড়ে না, শনি কাউকে ছাড় দেয় না, শুধু শনি সময় দেয়। অর্থাৎ শনি মানেই কিন্তু কর্মফলদাতা। দর্শক বন্ধু, এটা মাথায় রাখতে হবে। আপনি বিগত 2-5 বছরের মধ্যে যা কর্ম করেছেন, সেটা সুকর্ম হোক আর কুকর্ম হোক, শনি কিন্তু রয়েছে বর্তমান প্ল্যানেটারি পজিশন অনুযায়ী বিচারকের ভূমিকায়। আপনাকে শনি সময় দিচ্ছে, যথা সময়ে যথা বিচার সে কিন্তু করে আপনাকে দেখাবে। আর দুটো প্ল্যানেট রয়েছে, রাহু এবং কেতু, যেটা হলো ছায়া প্ল্যানেট। ছায়া প্ল্যানেট হিসাবে জ্যোতিষশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। রাহু এখন মায়া তৈরি করেছে, ভুল মানুষকে বিশ্বাস করছে। কেতু আবার তৈরি করছে বিচ্ছেদ, সম্পর্ক ভাঙা, চাকরিকে ছাড়িয়ে দেওয়া, বন্ধুত্বকে দূরে পাঠিয়ে দেওয়া। কেতুর ভূমিকা এখন বর্তমান কন্ডিশন এরকমই। That means এটা কিন্তু খারাপ নয়, কারণ কেতু যা নিয়ে যায়, কেতু আপনার জীবন থেকে বা মানব জীবন থেকে যা কিছু নিয়ে যাবে, তার চেয়ে দ্বিগুণ পাওনা সে আবার রিটার্ন করে দেবে। এটা কিন্তু কেতুর ক্যারেক্টার। সুতরাং দর্শক বন্ধু, প্ল্যানেটারি পজিশন বিস্তারিত বা সংক্ষেপে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। সেটা কিছু রাশির ক্ষেত্রে ভালো হতে পারে, আবার কিছু রাশির ক্ষেত্রে খারাপ হতে পারে। এখন আমরা জেনে নেব যে 12টা রাশির কীরকম প্রভাব পড়তে চলেছে এই বর্তমান প্ল্যানেটারি পজিশন অনুযায়ী। মেষ রাশির ক্ষেত্রে বলবো, আপনারা আপনাদের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। আমি আপনাদের পরামর্শ দেব যে আপনারা আপনাদের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন বর্তমান যে টাইম অফ পিরিয়ড চলছে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, আর্থিক দিক থেকে আপনারা সাবধান থাকুন, কারণ আর্থিক অর্থ আপনার হাত থেকে কিন্তু বেরিয়ে যেতে পারে বা আর্থিক ক্রাইসিসের একটা সময় আপনার আসতে পারে। আর্থিক দিক থেকে আপনারা সাবধান থাকবেন। মিথুন রাশির জাতকদের বলবো, অহেতুক কারোর সঙ্গে বাকবিতণ্ডে জড়াবে না, একটু কম কথা বলবেন, যত পারবেন একটু কম কথা বলবেন। কর্কট রাশিদের বলবো, আবেগে আপনারা সিদ্ধান্ত নেবেন না, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। সিংহ রাশিদের বলবো, আপনাদের কিন্তু ক্ষমতা বাড়ছে। বর্তমান টাইম অফ পিরিয়ডের যা ইন্ডিকেশন, আপনাদের প্রচণ্ড ক্ষমতা বাড়বে। সেটা যে কোনো, সেটা আর্থিক হতে পারে, সেটা আপনার আইনগত হতে পারে, যে কোনো দিক থেকে আপনার ক্ষমতা কিন্তু বাড়বে। কন্যা রাশির মানুষদের বলবো, আপনারা স্বাস্থ্যের প্রতি একটু লক্ষ্য রাখবেন। স্বাস্থ্য অর্থাৎ নিজের দেহ, স্বাস্থ্যের প্রতি একটু লক্ষ্য রাখবেন। তুলা রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রিলেশনশিপের উপর একটু নজর রাখতে হবে, অর্থাৎ সম্পর্ক কিন্তু আপনাদের বদলে যাওয়ার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনাদের কিন্তু গোপন শত্রু বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। ধনুরাশির ক্ষেত্রে আপনাদের ভাগ্য কিন্তু খুলছে, বর্তমান টাইম অফ পিরিয়ড যা চলছে আপনাদের ভাগ্য কিন্তু খুলছে। মকর রাশিদের ক্ষেত্রে বলবো, আপনারা কিন্তু কঠোর পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম, তবেই কিন্তু সাকসেসের মুখ দেখতে পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনাদের হাতে নূতন নূতন অপরচুনিটি, নূতন নূতন সুযোগ চলে আসবে এই বিগত কয়েকদিনের মধ্যে। আর মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা একটু আধ্যাত্মিকতার দিকে থাকুন। আধ্যাত্মিকতা অর্থাৎ আপনাদের যদি মাইন্ড ডিসব্যালেন্স যদি হয়ে যায়, আপনারা কিন্তু একটু আধ্যাত্মিকতার শরণাপন্ন হন। যে সমস্ত রাশিদের একটু খারাপ কন্ডিশন হবে তাদের জন্য একটা বিশেষ টোটকা আমি এই এপিসোডে রেখেছি। আপনারা সোমবার অথবা শুক্রবার একটি সাদা কালারের মোমবাতি জ্বালাবেন, সাদা কালার, এবং ওং নমঃ শিবায় এই বীজ মন্ত্রটা 11 বার বা 21 বার বা বেজোড় সংখ্যায় আপনারা জপ করতে থাকবেন এবং তার সাথে মনে মনে ওই মোমবাতির সামনে বসে আপনার সমস্যার কথা আপনি ভগবান শিবের উদ্দেশ্যে আপনি অর্পণ করে দিন, অর্থাৎ ভগবান শিবকে আপনি জানান। যদি একনিষ্ঠতার সঙ্গে এই ক্রিয়াটা যদি আপনারা করতে পারেন, আগামী 7 দিনের মধ্যে আপনাদের মধ্যে অবশ্যই পরিবর্তন আসবে, সেটা আপনি পরিষ্কার বুঝতে পারবেন। কিন্তু ক্রিয়াটা কিন্তু মনোযোগ সহকারে করবেন। তো যদি মনে হয় দর্শক বন্ধু এই ভিডিওটা আপনার মনের কথা বলছে, তাহলেই এখনই ভিডিওটাকে লাইক করুন, পাশে থাকা বেল আইকনটে প্রেস করে রাখুন। আর যদি কেউ সরাসরি আমার সাথে কথা বলতে চান, স্ক্রল বারে আমার নাম্বার রয়েছে, সরাসরি আমাকে ফোন করুন, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত। যতদিন এই নরাধম দেহে প্রাণ থাকবে, যতদিন তারা মায়ের আশীর্বাদ থাকবে, যতদিন কামাখ্যা মায়ের আশীর্বাদ থাকবে, ততদিনই আমি আপনাদের এভাবে পরিষেবা দিয়ে যাব। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী এপিসোডে আবার দেখা হবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।